আপনাকে যখন কবরে রাখা হবে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলবেন, তারে তিনটা প্রশ্ন করো। যেই মাত্র আপনাকে তিনটা প্রশ্ন করবে, এক নাম্বার প্রশ্ন হচ্ছে মার রাব্বুকা, তোমার প্রভু কে? আপনি যদি ইমানদার নেক আমল করনেওয়ালা হন, তাইলে আপনার জবান দিয়ে আপনার মুখ দিয়ে চলে আসবে রব্বি আল্লাহ। আপনি তখন বলবেন আমার রব আল্লাহ। এইভাবে আপনি প্রশ্নের জবাব দিয়ে দিবেন। দ্বিতীয় নম্বর প্রশ্ন হবে ওয়ামা দিনুকা, আপনাকে ফেরেশতা প্রশ্ন করবে ওয়ামা দিনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? তখন আপনি বলে দিবেন দীনিয়াল ইসলাম, আমার ধর্মের নাম হচ্ছে ইসলাম, আমি হচ্ছি মুসলমান, আমার ধর্মের নাম হচ্ছে ইসলাম। এরপরে তিন নম্বর প্রশ্ন, আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে কবরের ছবি অথবা নবীজিকে দেখানো হবে আর বলবে এই লোকটিকে তুমি চিনো নাকি? আপনি ইমানদার নেক আমল করনেওয়ালা। আপনি তখন ফেরেশতার তিন নাম্বার প্রশ্নের জবাবে বলে দিবেন ইনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই মাত্র প্রশ্নের তিনটি প্রশ্নের সঠিক জবাব যখন আপনি দিয়ে দিবেন, তিনটি প্রশ্নের সঠিক জবাব দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা সেই দিন কবরে যে ফেরেশতারা আসবেন তাদেরকে বলে দিবেন, ও ফেরেশতারা, আমার এই বান্দা বান্দিকে আর কোনো প্রশ্ন করার দরকার নাই, তার কবরটাকে প্রশস্ত করে দাও, জান্নাত থেকে তার কবরে জান্নাতি পোশাক নিয়ে জান্নাতি বিছানা নিয়ে যাও এবং জান্নাত থেকে তার জান্নাতি পোশাকগুলোকে নিয়ে তার শরীরে পরিধান করাইয়া দাও। জোরে বলে সুবহানাল্লাহ। বেঈমানকে যখন প্রশ্ন করা হবে মার রাব্বুকা, তোমার প্রভুকে, এই বেঈমান তখন বলবে লা আদরি, আমি জানি না আমার প্রভুকে। দ্বিতীয় নম্বর প্রশ্ন করবে ওয়ামা দিনুকা, তোমার ধর্ম কি, তোমার ধর্মের নাম কি? এই বেঈমান তখন বলবে লা আদরি, আমার ধর্মের নাম কি আমি জানি না। তিন নম্বর বার আরেকবার যখন প্রশ্ন করবে আমাদের নবীজিকে দেখায়া ওনাকে চিনেন নাকি, তখন সে বলবে লা আদরি, না আমি তারে চিনি না। এই তিন প্রশ্নের জবাব বেঈমান দিতে পারবে না। বেঈমান যখন তিন প্রশ্নের জবাব না দিবে, আল্লাহ তাআলা সেই দিন ফেরেশতাকে বলবেন, ফেরেশতারে দুই দিকের মাটি দ্বারা তাকে চাপ দিয়ে দাও। আমার আপনার নবী বিশ্ব নবী দেখাইছেন, দুই দিকের মাটি যখন তারে চাপ দিবে, চাপ দেওয়ার সাথে সাথে তার ডান দিকের যে পাঁজরের হাড়গুলো আছে, এই হাড়গুলো বাম পাঁজরের হাড়ের ভিতরে এমনি ভাবে ঢুকে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলোতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি, এবং বিশুদ্ধ আমল করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং এই আয়াতের প্রথম অংশের মাধ্যমে এই কথাটাই প্রমাণ হয়ে যায়, যাদের ঈমান আছে এবং যাদের আমল আছে, যারা ঈমানদার, যারা নেক আমল করনেওয়ালা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানাবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাবেন। ও লালুখালীর ভাইরা, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আমাদের সবার ঈমান আছে এবং নেক আমলও আছে। ঈমান এবং নেক আমল থাকলেই জান্নাতুল ফিরদাউসের মালিক হওয়া যাবে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আপনি যদি জান্নাতুল ফিরদাউসের মেহমান হতে চান, আপনি যদি জান্নাতুল ফিরদাউসের মালিক হতে চান, আল্লাহ রাব্বুল আলামিন শর্ত দিয়েছেন দুইটা। একটা শর্ত হচ্ছে ঈমানদার হতে হবে, দুই নাম্বার শর্ত হচ্ছে নেক আমল করতে হবে। এই দুই শর্ত যদি পাওয়া যায়, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, আমি এই সমস্ত ইমানদারদেরকে আমার তৈরি জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা কি সবাই জান্নাতুল ফিরদাউসের মেহমান হতে চাই? কথা বলেন, চাই? আমরা কি সবাই জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে চাই? জোরে বলেন, চাই কি চাই না? আমরা যদি সবাই জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে চাই, তাইলে আমাদের এক নাম্বার কর্মসূচি হচ্ছে আমাদের ঈমান থাকতে হবে। আমাদের দুই নাম্বার কর্মসূচি হচ্ছে আমাদেরকে নেক আমল করতে হবে। আর যদি কোনো ধরনের গুনাহ হয়ে যায়, গুনাহ হওয়ার পরে সাথে সাথে তওবা করতে হবে। কারণ একজন বান্দা বান্দি সে যখন গুনাহ কইরা আল্লাহর কাছে তওবা করে, মহান আল্লাহ ওই বান্দা এবং বান্দির উপরে খুশি হইয়া যায়।
আল্লাহ তাআলা সেই বান্দা এবং বান্দির উপরে খুশি হয়ে যান। কেন খুশি হন? যে বান্দা গুনাহ করছে, বান্দা গুনাহ কইরা আমি আল্লাহর কাছে তওবা করছে, এই কারণে বান্দা বান্দি গুনাহ কইরা যখন আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তাআলা সেই বান্দা বান্দির গুনাহ মাফ কইরা তাদের আমল নামায় একটা সওয়াব লিখে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন তাইলে আপনি বলবেন ভালো হইছে, সুনামগঞ্জে হুজুর তো কয়া গেছে গুনাহ কইরা তওবা করা যায়। এর মানে এই নয় আপনি বারবার গুনাহ করবেন, বারবার তওবা করবেন, বারবার এই গুনাই করবেন, বারবার এই তওবাই করবেন, হবে না। বরং একবার আপনি গুনাহ করছেন, গুনাহ করার পরে চোখের পানি ফালায়া আপনি যখন আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ তাআলা আপনার সেই তওবা কবুল কইরা আপনার আমল নামায় একটা সওয়াব লিখে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আপনি বারবার গুনাহ করবেন, বারবার তওবা করবেন, হবে না। এটা হচ্ছে গিয়ে বিলাই তওবার মতো। যেমন আপনার স্ত্রী তিনি দুধ রাখছেন, দুধ কি রাখছেন? দুধ রাখছে আপনার স্ত্রী। দুধ রাখার পরে আপনি যদি বিলাই রাখেন, বিলাই যদি তুই দুধ খাইবি তাইলে জরিমানা দেওয়া লাগবে, জরিমানা দেওয়া লাগবে। এখন বিলাই যখন দুধ পাইছে, দুধ পাইয়া বিলাই দুধ খায়, দুধ খাইয়া তার গালের মাঝে তার সামনের যে দুইটা হাত হোক অথবা পা হোক, এই দুইটাই দেয়া সামনে দেয়া মুখে মারে আর বলে তওবা করলাম, আর জিন্দিগিতেও কোনোদিন মালিকের অনুমতি ছাড়া দুধ খাইব না। এর পরের দিন আপনার স্ত্রী যখন আবার দুধ রাখছে, আবার দুধ রাখার পরে এর আগের দিন যে বিলাই তওবা করছেন সেই তওবা তার মনে নাই, তওবা মনে নাই, আবার দুধ খায়, দুধ খাইয়া বিলাই আবার তওবা করে, এমনি ভাবে সব সময় হয়ে যায়। এর নাম হচ্ছে বিলাইয়ের তওবা। আপনি যদি এইভাবে বিলাইয়ের মতো তওবা করেন, সেই তওবা আল্লাহর কাছে কবুল হবে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? সেই তওবা করলে কবুল হবে না। বারবার গুনাহ করবেন, বারবার তওবা করবেন, হবে না। একবার গুনাহ হয়ে গেছে, গুনাহ হওয়ার পরে আপনি যদি আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ তাআলা আপনার সেই গুনাহ মাফ কইরা আপনার আমলনামায় একটা সওয়াব লিখে দিবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এই কারণে আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের অংশে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা ঈমানদার এবং যারা নেক আমল করেছে, আল্লাহ তাআলা বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং জান্নাতুল ফিরদাউসের মেহমান হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শর্ত দিলেন দুইটা। এক নাম্বার হচ্ছে ঈমান, দ্বিতীয় নাম্বার হচ্ছে নেক আমল। যদি আপনার ঈমান থাকে এবং নেক আমল থাকে, আপনি জান্নাতুল ফিরদাউসের মেহমান হতে পারবেন। এই কারণে আপনাকে কোনো ধরনের গুনাহ করা যাবে না, আপনি কোনো ধরনের গুনাহ করতে পারবেন না। গুনাহ ছাড়াই নিরেট শুধু নেক আমল থাকতে হবে। এই কারণে আপনি জান্নাতুল ফিরদাউসের মেহমান হবেন যখন আপনি ঈমানদার এবং নেক আমল করনেওয়ালা হবেন। আপনার যদি ঈমান থাকে আর আপনি যদি নেক আমল করতে পারেন, আপনি জান্নাতুল ফিরদাউসের মেহমান হতে পারবেন। আর যদি গুনাহ হয়ে যায়, গুনাহ থেকে যদি খাঁটিভাবে তওবা করতে পারেন, আজ বলতে পারেন আল্লাহ এই গুনাহ করেছি, আর জীবনেও এমন গুনাহ করব না, এমনি ভাবে যদি তওবা করতে পারেন, আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবে, আপনাকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিবেন। আপনি জান্নাতুল ফেরদাউসের মেহমান তখন হতে পারবেন। আর যদি আপনি গুনাহ করেন, দিনে 24 ঘন্টায় যদি আপনার গুনাহ হয়ে যায়, আপনার গুনাহ হওয়ার কারণে আপনি যদি গুনাহ করেন আর এই গুনাহ যদি আল্লাহর কাছ থেকে মাফ না নিতে পারেন, জান্নাতুল ফিরদাউসের মেহমান হতে পারবেন না, জান্নাতুল ফিরদাউসের মালিক হতে পারবেন না। এই কারণে আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায় দিব, আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানায় দিব। এই কারণে আল্লাহ শর্ত দিলেন দুইটা। এ বান্দা বান্দি, তোমরা যারা জান্নাতুল ফেরদাউসের মালিক হইতে চাও, আমি আল্লাহ তোমাদেরকে শর্ত দিলাম দুইটা। এক নাম্বার শর্ত হলো তোমরা যদি ইমানদার হতে পারো, দ্বিতীয় নম্বর শর্ত হলো তোমরা যদি নেক আমল করনেওয়ালা হও। এই দুইটা শর্ত যদি পাওয়া যায়, এই দুইটি শর্তের মাধ্যমে মহান আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফিরদাউসের মালিক বানায় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই কারণে জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার জন্য, জান্নাতুল ফেরদাউসের মালিক হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শর্ত দিলেন দুইটা। এক নম্বর শর্ত হচ্ছে ঈমান থাকতে হবে, দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে নেক আমল থাকতে হবে। এই দুইটা শর্ত যদি আমাদের থাকে তাইলে আমরা জান্নাতুল ফেরদাউসের মালিক হতে পারবো। আর এই দুইটা শর্ত যদি না থাকে আমরা জান্নাতুল ফেরদাউসের মালিক হতে পারবো না। জোরে বলেন ঠিক কিনা? তাইলে শর্ত দুইটা, ঈমান আর নেক আমল। ঈমান আর নেক আমল। আমাদের আছে তো ঈমান, ঈমান আছে না? আমরা আল্লাহকে মানি না, আমরা রসুলকে মানি না, আমরা পরকালে বিশ্বাসী না, জান্নাত জাহান্নাম যে আছে এটা মানি না, কবরে আযাব যে হবে এটা মানি না। কিন্তু আমাদের সমাজে এমনও লোক আছে কবরে আযাব সে মানে না, কবরে আযাব। আমার একজন মুসল্লি জিজ্ঞাসা, হুজুর এই যে আপনি বলছেন কবরে আযাব, আপনি নিজে গিয়া দেখেছেন নি? নিজে গিয়া দেখেছেন, দেখছেন না কারবার? এবার বুঝেননি কি প্রশ্ন করে? আমি তারা কইলাম না, সব জিনিস তো দেখে আওয়া লাগে না। আমরা কোরআনে পাইছি, হাদিসে পাইছি কবরে আযাব আছে, সুতরাং অবশ্যই কবরে আযাব আছে। জোরে বলেন ঠিক কিনা? কারণ আমরা কোরআন বিশ্বাস করি, আমরা হাদিস বিশ্বাস করি। কোরআনের বিশ্বাসী যারা হবে, যারা হাদিসের বিশ্বাসী হবে, তাদের এই বিশ্বাস আছে কবরে শান্তিও আছে, আবার কবরে অশান্তিও আছে। জোরে বলেন ঠিক কিনা? এই কারণে হাদিস শরীফের মাঝে মাঝে পাওয়া যায় আল্লাহ নবী বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর হয়তো জান্নাতের বাগান হবে অথবা জাহান্নামের একটা গর্ত হবে। জোরে বলেন ঠিক কিনা? জান্নাতের বাগান কেমনে হবে? আপনি যদি ইমানদার হন, আপনি যদি নেক আমল করনেওয়ালা হন, আপনি যদি ঈমান আনার পরে ভালো কাজ করেন, আপনি যদি নেক আমল করেন, তাইলে আপনাকে যখন কবরে রাখা হবে, এই কবরের মাটি আপনাকে চাপ দেবে না। আপনাকে যখন কবরে রাখা হবে, কবরের মাটিও আপনার সাথে ভালো ব্যবহার করবে। আপনাকে যখন কবরে রাখা হবে, কবরের মাটি আপনাকে স্বাগতম জানাবে, আপনাকে শুভেচ্ছা জানাবে, আপনাকে শাস্তি দিবে না, আপনাকে অশান্তি দিবে না। এই কারণেই আপনি ইমানদার নেক আমল করনে ওয়ালা। সুতরাং আপনি কবরে গেলে এই কবরটাই আপনার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনার কবরটা জান্নাতের বাগান কেমনে হবে? আল্লাহ তাআলা সেই দিন আপনার কবরে যখন দেওয়া হবে, আপনাকে যখন কবরে রাখা হবে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলবেন, তারে তিনটা প্রশ্ন করো। যেই মাত্র আপনাকে তিনটা প্রশ্ন করবে, এক নাম্বার প্রশ্ন হচ্ছে মার রাব্বুকা, তোমার প্রভু কে? আপনি যদি ইমানদার নেক আমল করনেওয়ালা হন, তাইলে আপনার জবান দিয়া আপনার মুখ দিয়া চলে আসবে রব্বি আল্লাহ। আপনি তখন বলবেন আমার রব আল্লাহ, আপনি তখন বলবেন আমার প্রভু আল্লাহ। ফেরেশতা বলবে মার রাব্বুকা, আপনি বলবেন রব্বি আল্লাহ, আমার প্রভু হচ্ছে আল্লাহ, আমার প্রভু হচ্ছেন আল্লাহ, আমার লালন পালনকারী হচ্ছেন আল্লাহ, আমার সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ। এইভাবে আপনি প্রশ্নের জবাব দিয়ে দিবেন। দ্বিতীয় নম্বর প্রশ্ন করবে, দ্বিতীয় নম্বর প্রশ্ন হবে ওয়ামা দিনুকা, আপনাকে ফেরেশতা প্রশ্ন করবে ওয়ামা দিনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? তখন আপনি বলে দিবেন দীনিয়াল ইসলাম, আমার ধর্মের নাম হচ্ছে ইসলাম, আমি হচ্ছি মুসলমান, আমার ধর্মের নাম হচ্ছে ইসলাম। এরপরে তিন নম্বর প্রশ্ন, আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে কবরের ছবি অথবা নবীজিকে দেখানো হবে আর বলবে এই লোকটিকে তুমি চিনো নাকি? আপনি ইমানদার নেক আমল করনেওয়ালা। আপনি তখন ফেরেশতার তিন নাম্বার প্রশ্নের জবাবে বলে দিবেন ইনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই মাত্র প্রশ্নের তিনটি প্রশ্নের সঠিক জবাব যখন আপনি দিয়ে দিবেন, তিনটি প্রশ্নের সঠিক জবাব দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা সেই দিন কবরে যে ফেরেশতারা আসবেন তাদেরকে বলে দিবেন, ও ফেরেশতারা, আমার এই বান্দা বান্দিকে আর কোনো প্রশ্ন করার দরকার নাই, তার কবরটাকে প্রশস্ত করে দাও, জান্নাত থেকে তার কবরে জান্নাতি পোশাক নিয়ে জান্নাতি বিছানা নিয়ে যাও এবং জান্নাত থেকে তার জান্নাতি পোশাকগুলোকে নিয়ে তার শরীরে পরিধান করাইয়া দাও। জোরে বলে সুবহানাল্লাহ। আর যদি আপনি ইমানদার হন না, আপনি যদি বেঈমান হন, আপনি যদি নেক আমলই করেন না, এমন বেঈমান সেও যখন মারা যাবে, মারা যাওয়ার সাথে সাথে তাকে তিনটা প্রশ্ন করা হবে। ফেরেশতা এক নাম্বার প্রশ্ন করবে মার রাব্বুকা, তোমার প্রভুকে। এই সময় এই বেঈমান সে জবাব দিবে লা আদরি লা আদরি, আমার আল্লাহকে আমি জানি না, আমার প্রভুকে আমি জানি না। কারণ তার দুনিয়াতে অনেক প্রভু ছিল, তার এক প্রভু ছিল মূর্তি, সে সারা জীবন মূর্তির পূজা করেছে, সে মূর্তিকেই মনে করত আল্লাহ, মূর্তিকেই মনে করত প্রভু। সে আল্লাহকে মানতো না। সে বলতো দুনিয়াতে যে আল্লাহ আছে, দুনিয়াতে যে মাবুদ আছে, যে মাবুদের উপাসনা আমরা করি, যে মাবুদের পূজা আমরা করি, এই মাবুদেই হচ্ছে আসল মাবুদ, এই মাবুদ ছাড়া আর কোনো মাবুদ হইতে পারে না। এমন বেঈমানকে যখন প্রশ্ন করা হবে, মার রাব্বুকা, তোমার প্রভুকে, এই বেঈমান তখন বলবে লা আদরি, আমি জানি না আমার প্রভুকে। দ্বিতীয় নম্বর প্রশ্ন করবে, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি, তোমার ধর্মের নাম কি? এই বেঈমান তখন বলবে লা আদরি, আমার ধর্মের নাম কি আমি জানি না। তিন নম্বর বার আরেকবার যখন প্রশ্ন করবে আমাদের নবীজিকে দেখায়া উনাকে চিনেন নাকি, তখন সে বলবে লা আদরি, না আমি তারে চিনি না। এই তিন প্রশ্নের জবাব বেঈমান দিতে পারবে না। বেঈমান যখন তিন প্রশ্নের জবাব না দিবে, আল্লাহ তাআলা সেই দিন ফেরেশতাকে বলবেন, ফেরেশতারে দুই দিকের মাটি দ্বারা তাকে চাপ দিয়ে দাও। আমার আপনার নবী বিশ্ব নবী দেখাইছেন, দুই দিকের মাটি যখন তার চাপ দিবে, চাপ দেওয়ার সাথে সাথে তার ডান দিকের যে পাঁজরের হাড়গুলো আছে, এই হাড়গুলো বাম পাঁজরের হাড়ের ভিতরে এমনি ভাবে ঢুকে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। চিৎকার দিবেন, এমন চিৎকার দিবে, আমার আপনার নবী বিশ্ব নবী বলেছেন, তার চিৎকার যদি এই পৃথিবীতে দেওয়া হতো, তার চিৎকারের আওয়াজটা এই পৃথিবীর সবার কান ফাইটা কান একেবারে বধির হয়ে যেত, কাল্লা হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? যেই মাত্র আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবেন তার চাপ দাও, তার চাপ দিবে। চাপ দেওয়ার পরে আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবেন, এক কাজ করো, জাহান্নাম থেকে জাহান্নামের বিছানা তার কবরে বিছায়া দাও। জাহান্নামের যে পোশাক আছে এই পোশাক তার শরীরে পরিধান করে দাও। এমনি ভাবে কিয়ামতের আগ পর্যন্ত একজন বেঈমানের কবরে শাস্তি হতেই হতেই থাকবে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আপনি যদি ইমানদার হন, আপনার যদি ইমান থাকে বন্ধু, আর ইমানের পরে আপনার যদি নেক আমল থাকে, এই ইমান এবং নেক আমলের মাধ্যমে আপনি কবরে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারবেন। আর আপনার যদি ইমান নাই, আপনার আমলও নাই। ইমান না থাকলে আমলের কোনো দাম নাই। কারণ দেখবেন আপনি কারেন্ট যে ফ্যান যে চলে, ফ্যানে দুইটা লাইন থাকে, একটার নাম হচ্ছে নেগেটিভ আর একটার নাম হচ্ছে পজিটিভ। দুইটা যদি থাকে তাইলে ফ্যান চলে, বাতি জ্বলে। আর যদি দুইটা থাকে না, একটা থাকে, তাইলে কোনোই কাম হয় না। এই কারণে আপনার যদি ইমান থাকে, নেক আমল যদি থাকে না, তাইলে একদিন না একদিন আপনি জান্নাতে যাবেন ঠিক, কিন্তু জাহান্নামের আগুনে শাস্তি ভোগ করতে করতে জান্নাতে যাবেন। এরকম জান্নাতে গিয়ে আপনি কি করবেন? এই কারণে আমাদের উচিত হলো, আমাদের যেহেতু ঈমান আছে, এখন আমরা নেক আমল করব। আমাদের যেহেতু ঈমান আছে, আমরা নামাজ পড়ব। আমাদের যেহেতু ঈমান আছে, আমরা রোজা রাখব। আমাদের যেহেতু ঈমান আছে, আমরা মসজিদ বানাবো। আমাদের যেহেতু ঈমান আছে, আমরা মাদ্রাসা বানাবো। আমাদের যেহেতু ঈমান আছে, আমরা নেক আমলের মাঝে লিপ্ত থাকবো। জোরে বলেন কথা ঠিক কিনা? আর যদি ঈমান থাকে না, আপনি নেক আমল করেন, নামাজ পড়েন লাভ নাই, রোজা রাখেন লাভ নাই, যাকাত দেন লাভ নাই, হজ করেন লাভ নাই। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? আমাদের সমাজে এমনও মুসলমানের আছে, এমনও ইমানদার আমাদের সমাজে আছে। আমরা মনে করি আমরা তো ইমানদার, আমরা নেক আমল করনেওয়ালা, সুতরাং আমাদের কোনো টেনশন নাই, আমাদের কোনো সমস্যা নাই। আমরা এইভাবে মনে করি ইমান যেহেতু আমার আছে, সুতরাং আমার টেনশন নাই। ও লালুখালির ভাইরা, আমি আপনাদের কাছ থেকে আপনাদেরকে বলতে চাই, কারণ আপনার ইমান আছে, কিন্তু হাসরের ময়দানে যাওয়ার পর দেখবেন দুনিয়াতে আপনি এমন কাজ করেছিলেন যে কাজের কারণে আপনার ইমানটা নষ্ট হয়ে গিয়েছিল। আপনি দুনিয়াতে এমন কাজে লিপ্ত ছিলেন যে কাজের কারণে আপনার ইমান নষ্ট হয়ে গিয়েছিল। আপনার নেক আমল আছে, আপনার না আমল আছে, কিন্তু এই আমলগুলো কোনো কাজে আসবে না, কারণ আপনার তো ইমানই ছিল না। পৃথিবীতে আপনি ইমানদার ছিলেন, কিন্তু বাস্তবে ইমান ছিল না, আপনি বেঈমানদের অন্তর্গত ছিলেন। এই কারণে আপনি যখন হাসরের ময়দানে উঠবেন, আপনার আমল নামা হবে জিরো, আপনার আমল নামা একেবারে শূন্য হবে, আপনার আমল নামায় একেবারে কোনো ধরনের নেক আমল নাই। আপনি তখন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, দুনিয়াতে আমি নামাজ পড়েছিলাম, এই নামাজের সওয়াব দিয়ে আমার আমল নামায় নাই। দুনিয়াতে আমি রোজা রেখেছিলাম, এই রোজা রাখার সওয়াব দিয়ে আমার আমল নামায় নাই। দুনিয়াতে আমি হজ করেছিলাম, এই হজের সওয়াব দিয়ে আমার আমল নামায় নাই। দুনিয়াতে আমি যাকাত দিয়েছিলাম, এই যাকাতের আমল দিয়ে আমার আমল নামায় লেখা নাই। যেই মাত্র আপনি ফেরেশতাদেরকে প্রশ্ন করবেন, ফেরেশতারা তখন বলবে, রে বান্দা, কেন তোমার নামাজ নাই জানোনি? এই কারণেই তোমার নামাজ নাই, কারণ তোমার দুনিয়াতে ঈমানই ছিল না। জোরে জোরে বলেন ঠিক কিনা?
দুনিয়াতে তো তোমার ঈমানই ছিল না, দুনিয়াতে তোমার নেট নাই। কি নাই? নেট নাই। জোরে বলেন কি নাই? জোরে বলেন কি নাই? নেট যদি না থাকে, শিমুলবাকি ইউনিয়নে যদি গ্রামীণ ফোন অথবা এয়ারটেলের নেটওয়ার্ক যদি না থাকে, তাইলে আপনি নেটের লাইন পাইবেন নি? কথা কয় না, পাইবেন? জোরে বলে পাইবেন? নেট নাই। ফেরেশতা বলবে তোমার তো নেট ছিল না, তোমার এক নম্বরে নেট ছিল তোমার ঈমান, তোমার ঈমানই ছিল না। সুতরাং ঈমান যদি না থাকে নামাজ পড়া কোনো লাভ নাই, ঈমান যদি না থাকে রোজা রাখা কোনো লাভ নাই। এই কারণে সর্বপ্রথম আমাদের ঈমান থাকতে হবে। ঈমান থাকার পরে যদি আমরা নেক আমল করতে পারি, আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, যারা ঈমান আনবে এবং নেক আমল করবে আমি আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা সবাই চাই জান্নাতুল ফেরদাউসের মালিক হইতে, চাই কি চাই না? আরো জোরে বলেন, জান্নাতুল ফেরদাউসের মালিক হইতে চাই কি চাই না? কিন্তু দুনিয়াতে আমরা নেক আমল করতে রাজি না। জোরে বলেন ঠিক কি না? রাজি? নেক আমল করতে রাজি না। আমরা স্পেশাল জান্নাতের মালিক হইতাম চাই, কিন্তু আমাদের ঈমান আছে, কিন্তু নেক আমল করতে আমরা কি না রাজি না। রাজি? জান্নাতুল ফেরদাউসের মালিক হওয়ার জন্য আপনাকে ঈমানের পরে নেক আমল করতে হবে, বিশুদ্ধ আমল করতে হবে, গুনাহ কাজ থেকে বিরত থাকতে হবে। আর গুনাহ যদি হইয়াও যায় সাথে সাথে তওবা করবেন। তওবা করলে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন এবং আমলনামায় একটা সওয়াব লিখে দিবেন। আমলনামায় কি লিখে দিবেন? সওয়াব লিখে দিবেন। গুনাহ মাফ হবে, আবার আমলনামায় কি হবে? জোরে বলেন, আমলনামায় কি হবে? কেন সওয়াব হবে? তওবা করাও এটা হচ্ছে এক ধরনের সওয়াবের কাম। কথা বলেন, তওবা করাও একটা সওয়াবের কাম। কারণ আপনি দেখবেন এই পৃথিবীতে অনেক মুসলমান আছে, অনেক ইমানদার আছে, তার ইমান আছে ঠিক, কিন্তু সে নেক আমল করতে চায় না, আবার গুনার কাজেও লিপ্ত থাকে, গুনাহ করে কিন্তু সে তওবা করে না। কারণ গুনাহ করতে করতে এমন অবস্থা তার হইছে, এখন যে এইটা গুনাহ সেও সেটা বুঝে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আজকের এই দোয়া মাহফিলকে কবুল কইরা আমাদের জন্য নাজাতের উসিলা বানায় দিক। সবাই বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন।